নাম্বার কি পাইছেন? মোবাইল নাম্বারটা?
অনেকগুলো বোতল, তেলের, সয়াবিন তেলের বোতল দেখা যাচ্ছে। আর এখানে মূলত ড্রাম থেকে তেল নিয়ে বোতলজাত করা হচ্ছে। আমরা একটু দেখি কিভাবে বোতলজাত তারা করছে, একটু দেখাই। তুমি এখানে কি করছো? তেল ভরতেছো? কয় লিটারের বোতল এটা? এক লিটারের না? এখানে মূলত বোতলজাতের কাজ চলমান। আপনি কি প্যাকেজিং এর দায়িত্বে আছেন? হুম। রূপসাগর নামে তারা পণ্য উৎপাদন করছে। এখানে লেবেল লাগানো হচ্ছে।
দাঁড়ান, এটা এমএলটা কোথায় দেখেন তো? এমএলটা
এখানে আবার লেখা হয়েছে নয়শত পঞ্চাশ টাকা পাঁচ লিটার,
মিলি, নয়শো মিলি। এই ওজনে দিচ্ছেন একশো নব্বই টাকা হাফ কেজি।
দাম কত দেখেন?
দামও বেশি লেখা হয়েছে
না না, ওটা নয়শো এম এল আছে,
কম, সব কিছু কম। আটশো দশ বেশি পারবে স্যার।
আটশো দশ হলে বাকি তেলের মূল্য কত? জিরো টেন, আটশো পনেরো গ্রাম, তার মানে নয়শো গ্রাম লেখা, পঁচাত্তর গ্রাম নাই, পঁচাশি গ্রাম।
আটশো পনেরো গ্রাম। এখানে ওজনেও তারা কম দিচ্ছে।
ওজনে কম দিচ্ছি।